আল্লাহ বলেন ওয়াল্লাযীনা মাআহু ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ সরাসরি বলেন আমার হাবিবের সঙ্গী যারা ছিলেন, ওয়াল্লাযীনা মাআহু, আমার হাবিবের সঙ্গী যারা ছিলেন তাদের প্রথম গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দাউ আলাল বাতিল, বাতিলের সামনে কাফেরের সামনে তারা কোনোদিন মাথা নত করে নাই। সাহাবাদের গুণ আশিদ্দাউ আলাল কুফার, যারা হক কথা বলতে যায় কোনো সময় কার্পণ্যতা করে নাই, জিহাদের ময়দানে যায় পিছপা হয় নাই। 313 1000-এর মোকাবেলা করছে, পিছপা হয়েছে। সাহাবায়ে আজমাইনের গুণটা এমন ছিল আশিদ্দাউ আলাল কুফার। সাহাবায়ে আজমাইন কাফেরের সামনে গেছে, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে গেছেন। উহুদের প্রান্তরে আল্লাহর হাবিব কুসিরাত রুবাইয়াতুহু, আমাদের দাঁতের চার কোনায় চারটা দাঁত আছে, এটা সুক্কা দাঁত বলে, মজবুত। এই দাঁতটাকে আরবিতে বলে রুবাই দাঁত। কুসিরাত রুবাইয়াতু, রাসূলের দাঁত খুলে গেছে, ভেঙে গেছে। ওয়াসুজ্জা ওয়াজহু, রাসূলের চেহারা রক্তাক্ত হয়ে গেছে।
চেহারা রক্তাক্ত হয়ে গেছে,
রাসূলের মাথার হেলমেট ভাঙ্গে রাসূলের মাথার ভিতরে ঢুকে গেছে।
মাথার ভিতরে ঢুকে গেছে।
এমন অবস্থায় হযরত তালহা বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাশে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। এমন ভাবে দাঁড়াইছেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলকে ভয় পায় নাই, তীরের আঘাত আসতেছে, হাত দিয়ে ঠেকায় দিতেছে, হাতের মধ্যে ঢুকে যাইতেছে। সুবহানাল্লাহ। রাসূলের জন্য ভালোবাসার নিদর্শন দিতেছেন, ইসলামের জন্য এমন ভাবে নিজেকে মেলে ধরেছেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দিয়ে আঘাতগুলি ফিরাইতেছে, এমনকি সুল্লায়াদুহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা পরবর্তীতে প্যারালাইসিস হয়ে গেছে, হাতটা নষ্ট হয়ে গেছে। এই বর্বরতার জমানা কেন হয়েছে তার একটা বেসিক কথা হইল, এখানে নবুয়তের দাওয়াতের আমল ছিল না।
বর্বরতার জমানা কেন হচ্ছে? তার একটা বেসিক কথা হইল, দাওয়াতের আমল ছিল না।
ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে গেছেন আর আমরা নবী পৃথিবীতে জন্ম হইছেন, মাঝখানে গ্যাপ হলো 570 বছরের।
জন্ম হয়েছে মাঝখানে গ্যাপ হলো 570 বছরের।
কত বছরের?
কত বছরের?
570 বছর পর্যন্ত নবুয়তের আমল, দাওয়াতের আমল না থাকার কারণে পুরা জমানা হয়েছে বর্বরতার জমানা।
570 পুরা জমানা বর্বরতার জমানা।
রাসূল জন্ম হয়ে কি দাওয়াতের আমল শুরু করে দিছে? না 40 বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন?
40 বছর পরে
তো এই 40 বছর দাওয়াত আমল ছিল না।
40 বছর দাওয়াত আমল ছিল না।
40 আর 570 কত হইল?
70 কত হইল?
610।
610।
610 বছর পরে ঈসা নবী গেছেন, এক নবুয়ত গেছে, আরেক নবুয়তের আগমন।
610 বছর পরে ঈসা নবী গেছেন, নবুয়ত গেছে, আরেক নবুয়তের আগমন।
আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেসালত প্রাপ্ত হয়ে, নবুয়ত প্রাপ্ত হয়ে বর্বরতার জমানাটার মধ্যে মেহনত করছেন কয় বছর?
আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে নবুয়ত প্রাপ্ত হয়ে বর্বরতার জমানার মধ্যে মেহনত করছেন কয় বছর?
23 বছর।
23 বছর।
বলেন কত বছর?
বলেন কত বছর?
23 বছর।
23 বছর।
মক্কায় কয় বছর?
মক্কায় কয় বছর?
13। আর মদিনায় 10।
13। আর মদিনায় 10।
ঘুণে ধরা সমাজটা কত বছরের ছিল?
কত বছরের ছিল?
610 বছরের।
610 বছরের।
বর্বরতার জমানা, যেখানে মা ফুতের মধ্যে সম্মান আছেন না, যেখানে জামাই বউর মধ্যে কদর আছেন না, যেখানে মহিলাদের কোনো ইজ্জত সম্মান ছিল না, এমন একটা সময়ের মধ্যে, এমন একটা বর্বরতার জমানায় রাসূলে কারিমের এমন একটা মেহনত ঢালছেন, এত কষ্ট করেছেন, মাত্র 23 বছরের কষ্টের পরে রেজাল্ট কি?
যেখানে মা মধ্যে সম্মান আছেন না, যেখানে জামাই বউর মধ্যে কদর আছেন না, যেখানে মহিলাদের উচ্চ সম্মান ছিল না, এমন একটা সময়ের মধ্যে বর্বরতার জমানায় কষ্ট করেছেন, 23 বছরের কষ্টের পরে রেজাল্ট কি?
আল্লাহ রসুল বলেন, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। 23 বছরের মেহনতের ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উনার জমানাটা, সাহাবাদের জমানাটাকে মূল্যায়ন করেন কিভাবে? আমার জমানা, সাহাবাদের জমানাটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সোনালী জমানা। খায়রুল কুরুনি, যত জমানা আছে সমস্ত জমানার মধ্যে সবচেয়ে দামি মূল্যায়ন সোনালী জমানা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবায়ে আজমাইনদের জমানা। এত দামি বানাইছেন
এত দামি বানাইছে।
রসুলের এই সোনালী জমানায় যে লোকগুলি তৈরি করে দিয়ে গেছেন, এই লোকগুলির নাম হলো সাহাবায়ে আজমাইন।
সোনালী জমানায় তৈরি করে দিয়ে গেছেন, সাহাবায়ে আজমাইন।
এই জামাতটার নাম কি বলেন?
জামাতটার নাম কি বলেন?
সাহাবা।
সাহাবা।
সাহাবায়ে আজমাইনদের এমন একটা কাফেলা তৈরি করে গেছেন, যেই কাফেলাটার সমন্বয়ে পুরা জমানাটার নাম হয়েছে সোনালী জমানা, যেটা আরবিতে বলে খায়রুল কুরুন, সর্বশ্রেষ্ঠ জমানা।
সোনালী জমানা, আরবিতে বলে খায়রুল কুরুন, সর্বশ্রেষ্ঠ জমানা।
এই সর্বশ্রেষ্ঠ জমানার শ্রেষ্ঠ মানুষগুলির গুণ ছিল কি?
এই সর্বশ্রেষ্ঠ জমানার শ্রেষ্ঠ মানুষগুলির গুণ ছিল কি?
ও তিনটা।
তিনটা।
অনেক গুণ আছে, এর মধ্যে আমি যে আয়াত তেলাওয়াত করছি এখানে তিনটা বর্ণনা করা হয়েছে।
অনেক গুণ আছে। আমি যে আয়াত তেলাওয়াত করছি তিনটা বর্ণনা করব।
কয়টা?
কয়টা?
তিনটা। এক নাম্বার, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
এক নাম্বার,
আল্লাহ তাআলা কোরআনে কারিমে তাদের প্রশংসা করেন,
প্রশংসা করেন
যে সকল মানুষগুলির মাধ্যমে এই জমানার ওই জমানাটা সোনালী জমানা হয়েছিল।
জমানা হয়েছিল।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা মাআহু ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ সরাসরি বলেন, আমার হাবিবের সঙ্গী যারা ছিলেন, ওয়াল্লাযীনা মাআহু, আমার হাবিবের সঙ্গী যারা ছিলেন, তাদের প্রথম গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল বাতিল।
সরাসরি বলেন, যারা ছিলেন যারা ছিলেন
বাতিলের সামনে, কাফেরের সামনে তারা কোনোদিন মাথা নত করে নাই। সাহাবাদের গুণ আশিদ্দাউ আলাল কুফফার, যারা হক কথা বলতে যায় কোনো সময় কার্পণ্যতা করে নাই, জিহাদের ময়দানে যায় পিছপা হয় নাই।
সাহাবাদের গুণ কার্পণ্যতা করে নাই, পিছপা হয় নাই,
313 1000-এর মোকাবেলা করছে, পিছপা হয়েছে।
পিছপা হয়েছে।
সাহাবায়ে আজমাইনের গুণটা এমন ছিল, আশিদ্দাউ আলাল কুফফার। সাহাবায়ে আজমাইন কাফেরের সামনে গেছে,
কাফেরের সামনে গেছে,
হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে গেছেন। উহুদের প্রান্তরে আল্লাহর হাবিব কুসিরাত রুবাইয়াতুহু, আমাদের দাঁতের চার কোনায় চারটা দাঁত আছে, এটা সুক্কা দাঁত বলে, মজবুত।
চার কোনায় চারটা দাঁত আছে, দাঁত বলে
এ দাঁতটাকে আরবিতে বলে রুবাই দাঁত।
ভাই দাঁত
কুসিরাত রুবাইয়াতু, রাসূলের দাঁত খুলে গেছে, ভেঙে গেছে।
খুলে গেছে, ভেঙে গেছে,
ওয়াসুজ্জা ওয়াজহু, রাসূলের চেহারা রক্তাক্ত হয়ে গেছে।
চেহারা রক্তাক্ত হয়ে গেছে,
রাসূলের মাথার হেলমেট ভাঙ্গা রাসূলের মাথার ভিতরে ঢুকে গেছে।
মাথার ভিতরে ঢুকে গেছে।
এমন অবস্থায় হযরত তালহা বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাশে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। এমন ভাবে দাঁড়াইছেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলকে ভয় পায় নাই, তীরের আঘাত আসতেছে, হাত দিয়ে ঠেকাই দিতেছে, হাতের মধ্যে ঢুকে যাইতেছে। সুবহানাল্লাহ। রাসূলের জন্য ভালোবাসার নিদর্শন দিতেছেন, ইসলামের জন্য এমন ভাবে নিজেকে মেলে ধরেছেন,
মেলে ধরেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দিয়ে আঘাতগুলি ফিরাইতেছে, এমনকি সুল্লায়াদুহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা পরবর্তীতে প্যারালাইসিস হয়ে গেছে, হাতটা নষ্ট হয়ে গেছে।
হাতটা নষ্ট হয়ে গেছে।
সাহাবে আজমাইন এমন ভাবে বাতিলের সামনে দাঁড়াইছেন, নিজেকে এমন ভাবে উপস্থাপন করছেন, বাতিল ভয় পায় গেছে।
সামনে দাঁড়াইছেন, নিজেকে এমন ভাবে ভয় পায় গেছে,
এমন ভাবে দাঁতের মধ্যে মেসোয়াক মাখছেন, কাফের দিকটা ভয় পায়া গেছে। ওরে বাপরে বাপ, ওরা কিভাবে ডাল চাবাইতাছে, আমরা রে ফাইলে চাবাইয়া খায়া লাইব। এমন ছিল বাতিল। নত জানো না, সুদ করার সামনে সুদের কথা বলতে পারাই তো সবচেয়ে বড় জাহাদ। ঘুষ করার সামনে ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারাই তো হক কথা।
বলতে পারাই তো হক কথা, নত জানো না,
নত জানো না, তবে হেকমতের সাথে বলতে হবে, কাজও যেন হয়ে যায়, লাঠিটাও না যেন না ভাঙ্গে।
সাথে বলতে হবে, না ভাঙ্গে।
ভাইয়ার আমার, মাজারের মধ্যে সেজদা করা যায় না, এটা কি হক কথা?
ভাইয়ের আমার, এটা কি হক কথা?
হক কথা। মাজারের মধ্যে সেজদা করা যায় না, মাজারের নামে কোনো মান্নত করা যায় না, মাজারের নামে মান্নত করা যায় না, মা বোনরা বেপর্দা চলতে পারে না।
করা যায় না, করা যায় না, চলতে পারে না,
এই সত্য কথাগুলি বলতে হবে, বলতে হবে, আপনাকেও বলতে হবে, আমাকেও বলতে হবে, কথা ঠিক কিনা? সত্য কথা বলতে যায় যদি জেলখানায় যেতে হয় তাও যাব, কিন্তু হক কথা ছাড়া যাবে না। জেলকে সাহাবে আজমাইন ভয় পায় নাই, কাফেরের সামনে নিজেকে মেলে ধরতে ভয় পায় নাই। আমাদের সমাজের মানুষেরা হক কথা বলতে গিয়ে জেলের ভয় পায়। ভয় পাওয়া যাবে না, মুসলমান জাতি ভয় পাইতে পারে না।
ভয় পাওয়া যাবে না। মুসলমান জাতি ভয় পাইতে পারে না।
জেলখানায় গেলে খাওয়ার বাড়ায় দেয়, যদি কেউ বেগুন হয়ে যা, মানে কোনো অন্যায় না করে যা, হেরে আল্লাহ রাজা বানায় দেয়, ঠিক কিনা কন?
জেলখানায় গেলে পাওয়ার বাড়ায় দেয়, কেউ বেগুন হয়ে যা, অন্যায় না এরা আল্লাহ রাজা বানায়, ঠিক কিনা কন?
আর যদি কেউ গাঞ্জা লয়ে ধরা পড়ে, যদি 1 কেজি লয়ে ধরা পড়ে, বাইরে 30 কেজি লয়ে ধরা পড়বে, হে এলাইনে বড় হইব।
এলানে বড়
যদি কেউ চুরে ডুহে, হে বলে ডাহাইতে বেরো, জেলখানার ভিতরে কথা আর কি।
এগুলো ডাহাইতে বেরো, জেলখানার ভিতরে কথা আর।
তবে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ অনুসারী যারা, আনোয়ার শাহ কাশ্মীরের অনুসারী যারা, উবাইদুল্লাহ সিন্ধির অনুসারী যারা, আমাদের ভারতবর্ষ স্বাধীনতার ব্রিটিশদের থেকে যখন এই ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল, তখনকার সময়ের আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির অনুসরণ যারা করে, তারা কোশ্চেন কেন জেলের ভয় করে নিজের হক থেকে দূরে সরতে পারে না।
তবে অনুসারী যারা, অনুসারী যারা, অনুসারী যারা,
এটাই বাস্তবতা, এটা আমার কথা না, এটা সাহাবায়ে আজমাইনদের গুণ।
এটাই বাস্তব। সাহাবায়ে আজমাইন
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার কশিন কালো কাফেরদের সামনে তারা নত যেন হয় না, নরম হয় নাই, আশিদ্দা, তারা অনেক কঠোর ছিল। কিন্তু দুই নাম্বার গুণ ছিল রুহামা বাইনাহুম। দুই নাম্বার গুণ ছিল আপোষের মধ্যে দরদি, একজন আরেকজনের জন্য জান দেলায়,
আপোষের মধ্যে দরদি, জান দেলায়।
একজন মুমিন আরেকজন মুমিনের জন্য খুব দরদি ছিল। সাহাবা সাহাবা আপোষের মধ্যে অনেক দরদি ছিল। আপনারা জানেন আউস নামে একটা গোত্র ছিল, খাজরাজ নামে একটা গোত্র ছিল। এই দুই গোত্রের মধ্যে সব সময় ঝগড়া লেগে থাকতো। আমার ভাইয়েরা যখন দুনো গোত্র ইসলাম গ্রহণ করছে, আপোষের মধ্যে ভাই ভাই হয়ে গেছে, ভাই ভাই হয়ে গেছে।
ভাই ভাই
আপোষের মধ্যে মোহাব্বত, মিল মোহাব্বত, অনেক বড় কথা।
মিল অনেক বড় কথা।
মুসলমান ভাই, আল্লাহ তাআলার জমিনে যে সমস্ত মুসলিম বান্দা আছে সে আমার ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন তোমার ভাই।
তোমার ভাই।
আচ্ছা, মুমিনদের দোকান থেকে কোনো কিছু কিনে না, হিন্দুরা দোকান থেকে কিনবার লাগে খুব শখ, মিষ্টির দোকান হিন্দুরা ছাড়া নাই।
হিন্দুরা যারা নাই
আর গিয়া কি কয় না হে দোকানের মিষ্টি ভালো না, হিন্দুরা ইয়া করে আরো আওয়াজ দিয়ে বাড়ায় দিয়ে,
মিষ্টি ভালো না, হিন্দুরা আওয়াজ দিয়ে বাড়ায় দিয়ে
হিন্দু দোকান মিষ্টি বালা।
হিন্দু দোকান মিষ্টি ভালো, মাঝে মাঝে ভিডিও দেয়,
মাঝে মাঝে ভিডিও দেয় যে মুত্তা দেয় এর মধ্যে গোবর মিশাইয়া দেয়, এগুলোতে ভিডিও বাইর হয়।
গোবর মিশায় দেয়, এগুলোতে ভিডিও বাইরে হয়।
মুসলমান খা খা কি খাইবে, আর হেরা হতে কেমনে বানা মিষ্টি লাগে, ভালোই লাগে।
খা কি খাইবে, এর মধ্যে কেমনে বানা মিষ্টি লাগে, ভালোই লাগে।
আর আমরা শয়তানে ধোকা দেয়, আমরা এটা বলে ভালোই লাগে বললা মুসলমান থেকে আমরা দূর রাখে, ঠিক কিনা বলেন?
ভালোই লাগে বুঝলা, মুসলমান থেকে আমরা দূরে, ঠিক কিনা বলেন?
খুব আফসোস লাগে। একবার গত জমায় বয়ান করছিলাম মসজিদে, আমার ঢাকার মসজিদে।
একবার
পরে আমার রুমে গিয়া, হুজুর আমার একটু তওবা করে দেন।
আমার রুমে গিয়া আমার একটা তবা করে দেন।
আমি কি হয়েছে? আপনি যে ওয়াজ করছেন এই হিসাবে আমার মনে হয় আজকে ইমানটা আল্লাহ আল্লাহ যেন কুদর আছে, আমারে তওবা করে দেন।
এই হিসাবে আমারে তবা করে
আমি কিনলে কি? আমার দোকানের মধ্যে মূর্তি পূজার লেগে চান্দা চাইছে, আমি দেলাইছি।
চান্দা চাইছে, আমি দেলাইছি।
আমি বয়ান করছিলাম আর কি এরকম,
করছিলাম আর কি এরকম
হিন্দুরেও বানাইছে কেটা?
হিন্দুরেও বানাইছে কেটা,
আল্লাহ। হিন্দু যদি ব্যক্তিগত অসুস্থ হয় তারে আপনি চিকিৎসা করাইতে পারবেন, সে যদি গরিব হয় তার জন্য টাকা দিতে পারবেন।
ব্যক্তিগত তারে আপনি চিকিৎসা করাতে পারবেন, সে গরিব, তার জন্য টাকা যদি না খায় মরে,
হিন্দু ভাই যদি না খায়া মরে, সে যদি না খায়া মরতেছে মানে তার খাবার নাই, তাহলে তার খাবারের জন্য কি দিতে পারবেন?
যদি না খায় মরতেছে মানে তার খাবার খাবারের জন্য কি দিতে পারবে?
খাবার দিতে পারবেন, সমস্যা নাই।
খাবার দিতে পারবে, তার ব্যক্তিগত ভাই তার ছেলে মেয়ে একটা ঘর দরকার, ঘর বানাই দেন,
তার ব্যক্তিগত জরুরত, হিন্দু ভাই তার ছেলে মেয়ে নিয়ে থাকতে পারতেছে না, একটা ঘরের দরকার, আমরা ঘর বানাই দেন, কোনো অসুবিধা নেই। হিন্দু একটা ঘর বানাই দিতে পারবেন, তার খাবার দিতে পারবেন, তাকে কি কাপড় দিতে পারবেন, কিন্তু তার ধর্মীয় পূজা যেটা, যেই মন্দিরে মূর্তির পূজা করে সরাসরি আমার রবের সাথে শিরিক করে, সেখানে তুমি সহযোগিতা করো, টাকা দিয়ে সহযোগিতা করো, ইমান থাকবে কিনা সন্দেহ আছে।
খাবার দিতে পারবেন, কাপড় দিতে পারবেন।
ধর্মীয় কাজে সহযোগিতা করা যাবে, তার ব্যক্তি কাজে সহযোগিতা করা যাবে।
সহযোগিতা করা যাবে।
তবে হ্যাঁ, বাংলাদেশ তো এখন একটা পর্যায়ে আছে, মুরব্বীরা যদি মনে করেন মন্দির পাহারা দেন না, এখানে আমি দাঁড়ায় থাকলে ফেতনা হবে না, মানে এখানে একটা লাগাই দিয়া মুসলমান হিন্দু না লাগাই দিই তার একাজ্জা,
বাংলাদেশ তো এখন একটা পর্যায়ে আছে, যদি মনে করেন মন্দির পাহারাদার না, না লাগাই দি তার এক।
এই জন্য যদি পাহারাদারি করে এটা ভিন্ন জিনিস।
পাহারাদারি করে ভিন্ন জিনিস,
কিন্তু তাদের ধর্মীয় উপাসনাকে পাহারাদারি করা এটা না, বরঞ্চ ঝগড়া যেন না হয়, হিন্দু মুসলিম যেন মারামারি না লাগে, দেশের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটা একটা দৃষ্টিভঙ্গি।
ধর্মীয় উপাসনা পাহারাদারি এটা না, মারামারি না লাগে, হয়, এটা একটা এই দৃষ্টিভঙ্গিতে যদি কেউ যায় বা
এই দৃষ্টিভঙ্গিতে যদি কেহ যায় মন্দিরে যেমন মুসলমানরা বা কেউ দুষ্কৃতিকারী হামলা না করতে পারে, এজন্য দাঁড়ায় দেয়, এটা ভিন্ন কথা।
এজন্য দাঁড়ায় যায়, এটা ভিন্ন কথা।
কিন্তু তাদের মূর্তি বানানোর ক্ষেত্রে, মূর্তি পূজা উৎসবের ক্ষেত্রে মুসলমান কোনো টাকা দিতে পারে না।
তাদের মূর্তি বানানোর ক্ষেত্রে, উৎসবের ক্ষেত্রে মুসলমান কোনো টাকা দিতে পারে না।
আশিদ্দাউ আলাল কুফার রুহামা ও বাইনাহুম, আপোষে দরদি হন।
আপোষের দরদি এই যে হুমায়ুন বসে,
এই যে হুমায়ুন বসে রয়েছে, হ্যাঁ খাওয়া দাওয়া করাইছো নি?
খাওয়া দাওয়া করেছো নেই?
আচ্ছা খাওয়া দাওয়া করাইলেও এরা হলো জান্নাতি মানুষ।
খাওয়া দাওয়া করাইলে এরা হলো জান্নাতি মানুষ।
কি মানুষ বলেন?
কি মানুষ বলেন?
জান্নাতি মানুষ।
জান্নাতি।
যাদের আকল নাই তাদের হিসাব নাই।
যাদের আকল নাই তাদের
বলেন, যাদের আকল নাই তাদের কি নাই?
আকল নাই তাদের দুনিয়া আখিরাত কেন বুঝলে না?
তুমি যদি দুনিয়ার বুঝো, আখিরাত কেন বুঝলা না? কথা বুঝাইতে পারছি না।
কথা বুঝাইতে পারছি?
আর যে দুনিয়া বুঝে না, আকল নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, তার কি নাই?
আর যে দুনিয়া বুঝে না, আকল নাই, জ্ঞান নাই, তার কি হাসরের ময়দানে সে বিনা হিসেবে জান্নাত।
হাসরের ময়দানের হিসাব নাই, সে বিনা হিসেবে জান্নাতি। সম্পর্ক হবে তো তাদের সাথেই হওয়া দরকার।
হবে তো তাদের সাথেই হওয়া দরকার।
আমি জেলে যাওয়ার পরে এই হুমায়ুন আমার জন্য যতটুকু কাঁদছে, আপনি জিজ্ঞাসা করে দেন,
আমি আমার জন্য যতটুকু কাঁদছে, আপনি জিজ্ঞাসা করে দেন,
আমার জন্য যতটুকু কাঁদছে, আমার বিশ্বাস যে হুমায়ুন আমার জন্য কাঁদছে, ঠিক না হুমায়ুন?
আমার জন্য যতটুকু কাঁদছে, আমার বিশ্বাস হুমায়ুন আমার জন্য কাঁদছে, ঠিক না হুমায়ুন?
যেদিন আমার দেখছে আমি আইসি পরে আমার দুই দূর তারে না তো দুইবার পরে গেছে গাড়ি লয় আমার লগে দেখা করবার লাগে, ইমন ভাবে দূরে আইসে।
যেদিন আমার দেখছে আমি দুই দূর থেকে দুইবার আমার লগে ইমন দূরে আছে।
কেন? আমি দিল থেকে ওরে মহব্বত করি, হেও আমার মহব্বত করে।
আমি দিল থেকে মহব্বত করি, হেও আমার মহব্বত।
পৃথিবীর একদিকে আমার মহব্বত, এর দিলের মধ্যে আরেকদিকে।
আমার মহব্বত এর দিলের মধ্যে আরেক
কেন হয়েছে? আপনিও ভালোবাসেন।
কেন হয়েছে?
যার চোখ নাই, রাসূল বলেছেন যার দুইটি চক্ষু আল্লাহ নিয়ে নিয়েছেন তার বিনিময়ে আল্লাহ তাআলা হাসরের মধ্যে জান্নাত দেবেন।
যার রাসূল হাসরের মধ্যে জান্নাত
যার চোখ নাই এত জান্নাতি, আমার সম্পর্ক তার সাথে হওয়া উচিত।
তার সাথে
বুঝাইতে পারছি না। একটা রুটি তারে খাওয়ান না, একটা 20টা টাকা দেন না তারে, তার 10টা টাকা দেন না, জীবনে কত টাকা খরচ করছেন?
একটা রুটি তারে 10টা টাকা দেন, কত টাকা খরচ করছেন?
10টা টাকা এমন ব্যক্তির দেওয়া হোক যে ব্যক্তি মাজুর, কিচ্ছু বোঝে না, দুনিয়ার কিচ্ছুই বুঝে না, দুনিয়ার সাথে তার কোনো রিলেশন নাই, তার কোনো দুনিয়ার কোনো মজা নাই, হ্যাঁ, এমন ব্যক্তিরা যদি সে হাসরের ময়দানে জান্নাতে যায় আর আমার সম্পর্কটা যদি তার সাথে হয়, হতে পারে এই উসিলা করে আল্লাহ আমার জান্নাত দিয়ে দিতে পারে।
দেওয়া হোক হ্যাঁ, এমন আল্লাহ আমার জান্নাত দিয়ে দেবে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
সাহাবায়ে আজমাইন এক নম্বর গুণ আশিদ্দা আলাল কুফার, বাতিলের সামনে কাফেরের সামনে অনেক শক্ত অবস্থান ছিল। নত জানো না, নত জানো না, পিছনে পিছনে বাতিলদের সাথে কোনোদিন হাতে হাত মিলায় না, বাতিল কাফের সঙ্গে কোনো মেলামেশা করে না, তাদের সামনে ইসলামের জন্য শক্ত অবস্থানে থাকে। এক। দুই নাম্বার রুহামা উবাইনাহুম, আপোষে দরদি হওয়া। আর আমরা হইলাম একে একে গুতাগুতি, ঠিক কিনা বলেন? ফেসবুক বাইরে যে গুতাগুতি বাড়ছে, আল্লাহ মাফ করেন। এই যে স্টেজে আমরা দাওয়াত দিছেন, কি লেগে দাওয়াত দিছেন? কিছু কোরআন হাদিসের কথা শুনবার লেগে না? তো এখন আমি কি ইলার বদনাম করবার লেগে আইছি? ইলাকে আমার বদনাম করবার লেগে আইছে? একে অপরের দোষ ত্রুটি চর্চা করা, তাও অনলাইনে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ জাতিকে হেফাজত করেন, সকলে বলে আমিন। তো আমার ভাইয়েরা, সাহাবায়ে আজমাইনে গুণ রুহামা উবাইনাহুম, আপোষে দরদি হব তো ইনশাআল্লাহ। কি বলে, আপোষে দরদি হব তো? হ্যাঁ, না ঝগড়াঝাটি হবে? গ্রামে ঝগড়াঝাটি হবে? একে অপরের প্রতি আন্তরিক থাকবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আন্তরিক থাকতে হবে। আন্তরিকতার সঙ্গে যদি, মহাব্বতের সঙ্গে দিলে যদি জায়গা থাকে অনেক কিছু করা যায়। আর দিলে জায়গা না থাকলে, আন্তরিকতা না থাকলে আপনি ভালো কাজ করলেও মনে হবে যে হে দিয়ে আমার ঠ্যাং দেখা যেতেছে, ঠিক কিনা বলেন? ধর্মীয় কাজ করবেন, যদি ধর্মীয় কাজও করেন, এবাদত খানাও যদি করেন, ধর্মীয় কাজও যদি করেন, মনের মধ্যে অমিল রাখা, তাহলে হে মনে করবে যে আমার সাথে অমিল রেখে করতেছে। আমার ভাইয়েরা, এজন্য রুহামা বাইনাহুম, দুই নাম্বার সাহাবা আজমাইনের দুই নাম্বার গুণ ছিল রুহামা বাইনাহুম, সাহাবি সাহাবি আপোষে আপোষে অনেক দরদি ছিলেন। দুই, তিন নাম্বার তারাহুম রুকআন সুজ্জাদা, তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তিন নাম্বার গুণ ছিল হাবিবে কিবরিয়া, আপনি যখন আপনার সাহাবীদেরকে একা একা দেখবেন, দেখবেন রাতের আধারে ঘুম থেকে উইঠা উইঠা অথবা একা একা হয়েছে, তখন তারা নামাজে দাঁড়ায় গেছে। সুবহান। কাফেরের সামনে শক্ত, আপোষে খুব নরম দরদি। আবার একা একা হয়েছে কার দিকে মুতাওয়াজ্জু? আল্লাহর দিকে। তারাহুম রুকআন সুজ্জাদা, যখন আপনি তাদেরকে দেখবেন আলাদা আলাদাভাবে, দেখবেন সবাই নামাজে দাঁড়ায় গেছে।
তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তারা আল্লাহর কাছে চায়, চায়, ইয়াবতাগুনা, তারা আল্লাহর কাছে চায়, ফাদলাম মিনাল্লাহ, আল্লাহ তোমার দেওয়া রিজিক আমি চাই। ওয়ারিদওয়ানা, শুধু রিজিক, ওই রিজিক চায় না যে রিজিকে তোমার সন্তুষ্টি নাই। আমি তোমার কাছে ওই রিজিক চাই যে রিজিকের মধ্যে তুমি আল্লাহর সন্তুষ্টি আছে। সুবহান। আমার ভাইয়েরা, সাহাবে আজমাইনদের রাসূলের সোনালী জমানার মানুষগুলির যে ইতিহাস ছিল, এই ইতিহাস যদি আমাদের মাঝে চলে আসতো, আমরাও তো সেই সময় সেই সোনালী জমানার কিছু মানুষ হয়ে যেতে পারতাম। পারবো না ইনশাল্লাহ? হ্যাঁ, আজকে থেকে নিয়ত করব। এই আমার যুবক ভাইদেরকে বলবো, ওলামায়ে কেরামের নিসবতে থেকে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে বাতিল যেখানে মাথাচাড়া দিয়ে উঠবে আমরা সেখানে গর্জে উঠবো ইনশাআল্লাহ। এক। দুই নম্বর, আপোষের মধ্যে দরদি থাকবে। এক অপরের মধ্যে মতনৈক্য হতে পারে, এক অপরের কথার মধ্যে একজনের কথা একজনের কথা না মিলতে পারে, হ্যাঁ, কিন্তু কোনোদিন একথা বলা যাবে না আমার কথা রাখলো না, আমার কথাটা হইল না।
আমার কথা রাখলো না, আমার কথা
রুহামা ও বাইনাহুম, আপোষে দরদি হতে হবে, একজনের একজন দরদি। আমার ভাই বলেছে আলহামদুলিল্লাহ, আমার ভাই ব্যবসায়ী হয়ে এগিয়ে যাচ্ছে, না এগিয়ে যাও অসুবিধা কি, আমারই তো ভাই, সে মুসলিম ভাই।
আমার ভাই ব্যবসায়ী না গিয়ে আমার সে মুসলিম।
আমাদের সমাজ এটা না, বাজারের মধ্যে একজনের টং দিয়া দাঁড়ায় যা, হে যদি বিপদে পড়ে ফাড়া দাঁড়ো ধরে,
দাঁড়ায় যা, বিপদে পড়ে পাড়া দাঁড়ো ধরে।
ঠিক কিনা বলেন? সমাজ এমন হয়ে গেছে।
সমাজে বিপদের সময় যদি আপনি ভাইয়ের পাশে না দাঁড়াতে পারেন,
বিপদের সময় যদি আপনি একজন ভাইয়ের পাশে না দাঁড়াতে পারেন, আপনি কিসের ভাই হলেন? আমাকে এগুলি শিখাই দিয়েছে আমার জেল জীবন।
আমাকে একটু শিখাই দিছে আমার জেল জীবন।
জেলখানায় বসে মুতালা করতেছিলাম, এক জায়গায় পাইছি ইউসুফ আলাইহিস সালাম 7 বছর 7 মাস 7 দিন জেলখানায় ছিলেন।
জেলখানায় বসে ছিলাম, এক জায়গায় পাইছি আলাইহিস সালাম 7 মাস 7 দিন জেলখানায় ছিল।
কত বছর কত দিন?
কত বছর কতদিন?
7 বছর 7 মাস 7 দিন।
7 মাস 7 দিন।
উনি যখন জেলখানাতে বেরিয়ে আসে, জেলখানা গেটের মধ্যে কটা শব্দ লিখে দিয়ে আসছিল।
জেলখানাতে বেরিয়ে আসে, জেলখানা গেটের মধ্যে ওটা শব্দ লিখে দিয়ে আসছিল।
এক নাম্বার বলছিল হাদিহি কুবুরুল আহিয়া, এটা হলো জিন্দাদের কবরস্থান।
এক নাম্বার আহিয়া, জিন্দাদের কবরস্থান।
জেলখানাটা কি?
জেলখানাটা কি?
জিন্দাদের কবরস্থান।
জিন্দাদের।
এটার ভিতরে কবরস্থান হয়, বাইরের সাথে কোনো সম্পর্ক নাই।
বাইরের সাথে কোনো সম্পর্ক নাই, বাইরের লোকের সম্পর্ক
যেমন কবরস্থানে বাইরের লোকের সম্পর্ক থাকে না, এটা সম্পর্ক থাকে না। বাকি কবর আর এটা পার্থক্য, কবরে থাকে মরা, এটার মধ্যে কিছু আছে জিন্দা, কিন্তু কবরস্থান এক।
এর মধ্যে কিছু আছে জিন্দা কবরস্থান।
দুই নাম্বার ও মানাজিলুল বালওয়া, সমস্ত মুসিবতের গড় এটা।
মুসিবতের ঘর এটা।
উল্টাপাল্টা করবেন, ডান্ডা বিড়ি লাগাইতে লাগবো।
করবেন ডান্ডা বেরিয়ে লাগাইতে লাগবে।
ডান্ডা বেরি, ডান্ডা বেরি বুঝেন নি?
ডান্ডা বেরিয়ে বুঝেননি?
দুই পা দুইটা আংটা লাগা, আর মাথাটা কোমর লাগে বাইন্দা থুয়ে দেয়।
দুইটা আংটা লাগা, মাথাটা কোমর লাগে বাইন্দা আর
আডন জানা, ঘুমান জানা, বাথরুমে গিয়ে বন জানা, কি যে কষ্ট।
বাথরুমে গিয়ে কি যে কষ্ট।
ডান্ডা বেরি।
ডান্ডা বেরি, আর একটা আছে সাইকেল বেরি।
আর একটা আছে সাইকেল বেরি।
দুইটা ডান্ডা বিড়ি এই ফাওয়ার মধ্যে লাগায়া আবার এ ফাওয়ার থেকে হেফাতে আরেকটা লাগা, যাতে ফাওটা না চাপাই তারে।
এই পায়ের মধ্যে লাগাইয়া যাতে পাওটা না চাপাই তারে।
এটা হলো সাইকেল বিড়ি, খুব কষ্ট।
সাইকেল বিড়ি কষ্ট।
হাদিহি মানাজিলুল বালোয়া, বালা মুসিবতের গড়।
বালা মুসিবতের ঘর।
2 নাম্বার 3, ও ইখতিবারুল আসদিকা, বন্ধুদের জন্য পরীক্ষার জায়গা।
নাম্বার 3,
জেলে যে ঢুকে তার যত দুস্থ হাবাব আছে, জেলের ভিতরে বুঝন গেলে বোঝা যায় দুস্থ হাবাব আসলে কারা দুস্থ আর কারা আপন আর কারা পর।
আপনার কারা পর
এই জন্য বলছে ইখতিবারুল আসদিকা।
ইখতিবারুল আসদিকা।
তো আমার ভাইয়েরা, দুনিয়াতে যদি বিপদে পড়েন তাহলে বুঝবেন যে আপনার পাশে কে দাঁড়িয়েছে আর কে নাই।
আমার ভাইয়েরা, দুনিয়াতে তাহলে বুঝবেন দাঁড়িয়েছে
উচিত ছিল আমার একজন ধর্মীয় ভাই, আমার একজন গোষ্ঠীর ভাই, আমার একজন মুসলিম ভাই, আমার একজন বন্ধু বিপদে পড়েছে, কেমন যেন আমরা সবাই বিপদে পড়েছি এই চিন্তা করে বন্ধুর পাশে দাঁড়ানোই ছিল আমাদের জন্য মুসলিম হওয়ার একটা বড় আলামত।
ভাই, ভাই, আমার একজন হওয়ার একটা বড় আলামত,
আমরা সেটা করি না।
সেটা করি না।
এক ভাই বিপদে পড়ছে মানে রাসূল কি বলেন?
এক ভাই রাসূল কি বলেন?
আল মুমিনু বাইনাল মুমিনি কাল বুনিয়ান, মুমিন মুমিনের মাঝখানে একটা দেওয়ালের মতো। কিসের মতো? একটা দেওয়াল দিছেন, ইট একটা হেবাই দিছেন, একটা হেবাই দিছেন, দেওয়াল হইব নি? একটা লোক একটা মিলাই দিব, একটা সাথে একটা মিলাইতে মিলাইতে উপরের দিকে উঠাইলে কি হয়? দেওয়াল হয়। ঠিক বন্ধু মুমিন এমন দেওয়াল হইতে গেলে যেমন ভাবে ইটের উপর ইট লাগান লাগে, মুমিন মুমিন এভাবে থাকতে দেখা একটা দেওয়ালের মতো থাকা চাই।
দেওয়ালের মতো থাকা চাই।
আরেক হাদিস আছে, আল মুমিন বাইনাল মুমিনি কাজিসমিন ওয়াহিদ, মুমিন মুমিনের মাঝখানে কেমন একটা বডির মতো। আমার হাতটা যেমন আমার বডির অংশ, আমার পাওটা যেমন আমার বডির অংশ, আমার চোখগুলি যেমন আমার শরীরের অংশ, ঠিক তেমনইভাবে সারা পৃথিবীর যত মুমিন ভাই আছে সব আমার দেহের মতো। পৃথিবীর যে কোনো প্রান্তে আমার একজন মুসলিম ভাই আক্রান্ত হলে এখানে বসে বসে ব্যথা অনুভব করতে হবে, তাহলে বোঝা যাবে আমি একজন মুমিন। ফিলিস্তিনের ভূখণ্ডে আমার ভাই মুসলমানরা কত অসহায়ত্ব বোধ করছে, এখানে বসে বসে ব্যথা অনুভব হয়, তাদের কথা মনে হয়, তাদের জন্য দোয়া হয়, তাহলে বোঝা যাবে আমি একজন মুমিন। পারবো না ইনশাল্লাহ। আর 3 নাম্বার, যখনই একা হব তখনই হাত উঁচু করব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি বিপদে পড়ছি, বা আমার এই জিনিসটা প্রয়োজন, আমার এই জিনিসটা প্রয়োজন, আমার মেয়ে বিয়া হইতেছে না, তুমি ব্যবস্থা করে দাও। আমার ছেলের বিয়া করে তার নিয়ত করছি, ব্যবস্থা করে দাও, যোগ্য পাত্রীর ব্যবস্থা করে দাও। আমার ছেলেটা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, যদি মঙ্গল হয় যাওয়ার তৌফিক দান করো, আর যদি অমঙ্গল হয় দরকার নাই, যাওয়ার দরকার নাই। আমার ছেলেটা বিদেশ আছে, সহি সালামত থাকতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করো। সুন্দরভাবে চাকরি নিয়ে থাকতে পারে, তুমি তৌফিক দান করো। সারাক্ষণ সর্বাবস্থায় আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে যদি এই দোয়া করা যায়, তাহলে আপনার আমার মাঝে সেই সোনালী জমানার সাহাবায়ে আজমাইনদের গুণ চলে আসবে। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।